وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت بيده الخير وهو على كل شيء قدير. يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا ذا القوة المتين، على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
একটা লাইনের ভিতরে মনে হয় তবরক দেওয়া হচ্ছে না, এটাই বরাবর। আমিন
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الغفور الرحيم.
আমিন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, পরওয়ারদিগার, আমাদের হায়াতের মালিক, মউতের মালিক, আমাদের ইজ্জতের মালিক, আমাদের রিজিকের মালিক আল্লাহ। আমরা তোমার গুনাহগার বান্দাগুলো আয় আল্লাহ, গত রাত্র থেকে সকাল ফজরের পর থেকে খতমে খাজেগান জিকির আজকার মিলাদ মাহফিলের মাধ্যমে শুরু করে এই পর্যন্ত তাসবিহ তাহলিল খতমে খাজেগান ওয়াজ নসিহত কোরআন তেলাওয়াত আল্লাহ সমস্ত আয়োজন শেষে তোমার বন্ধুর উপর দরুদ ও সালাম পাঠ করি ইসালে সওয়াবের নিয়তে সূরা ইখলাস তেলাওয়াত করে তোমার শাহী দরবারে গুনাহের হাতগুলো বিছায়া দিলাম। এই গভীর রজনীতে, শেষ রজনীতে মাবুদ আয় আল্লাহ, এই মাহফিলকে উসিলা করে, এই মিলাদ মাহফিলকে উসিলা করে, তোমার বন্ধুকে উসিলা করে আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও।
আমিন।
আমাদের মা বাবার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আমাদের আমলের সওয়াবটুকু সোনার মদিনার রওজার ঘরে পৌঁছায় দাও।
আমিন।
আম্বিয়া মুরসালিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াফাতের সওয়াবটুকু পৌঁছায় দাও।
আমিন।
সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন খোলাফায়ে রাশিদিন ওয়াফাতের সওয়াবটুকু পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে আমার দাদা জানের রুহের সওয়াবটুকু পৌঁছায় দাও। দাদুর কবরের সওয়াবটুকু পৌঁছায় দাও। আব্বার কবরের সওয়াবটুকু পৌঁছায় দাও।
আমিন।
কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আমরা দান করলাম এবং আমাদের এই মাহফিলকে কেন্দ্র করে, এই মাদ্রাসাকে কেন্দ্র করে যারা দান করলো, সকলের মা বাবা যারা কবরবাসী হয়েছে সকলের কবরে সওয়াবটুকু পৌঁছায় দাও।
আমিন। আমিন।
গত বছর মাহফিলে ছিল, এই বছরে নেই, এইরকম শাহজাহান ভাই সহ অনেকে আছে মাবুদ। আয় আল্লাহ, তাদের কবরগুলোকে সওয়াবটুকু পৌঁছায় দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও।
আমিন। আমিন।
আয় রব্বুল আলামিন, আয় মাবুদ, দীর্ঘ এক মাস ব্যাপী এই এলাকার সকল জনসাধারণ সকলে মিলে দীর্ঘ পরিশ্রম দীর্ঘ সাধনা করে এই মাহফিলকে আয়োজন করে।
এই পাশ শেষ প্রান্তে এসেছে, যারা যেই আশা নিয়ে দান করেছে সকলের মনের আশাগুলোকে আপনি কবুল করে নিন। যুবকদের আয় আল্লাহ, যে যুবকের এই প্যান্ডেলকে তৈরি করেছে তাদের আয় আল্লাহ পরিশ্রমকে আপনি কবুল করে নিয়েন, তাদেরকে ইসলামের মুজাহিদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় রব্বুল আলামিন, মা বোনদের মধ্যে যারা এই আশা নিয়ে দান করেছে সকলের দানগুলোকে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, আমাদের এই মাহফিলকে আপনি কবুল করে নেন, আমাদের এই মাদ্রাসার খাদেমকে কবুল করে নেন। কিয়ামতের ময়দানে এই মাদ্রাসা আর এই মাহফিলকে আমাদের
সমস্যা না কি? কি সমস্যা না দিবেন কি?
ভালোবাসে এই ভালোবাসার মধ্যে আরো বৃদ্ধি করে দাও।
দিছে দিছে যাক ওই আর কাছে যা
এই মাদ্রাসাকে ভালোবাসে, এই
তো আর কে কই
আরে নি আপনি
মাদ্রাসার প্রতি করে দাও।
এই বেটা।
কারো কাছে যাম।
আয় আল্লাহ,
আরে সামনে।
অনেকবার জীবনে বারবারের জন্য হলেও আপনার বাইতুল্লাহ আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দান করে দিন। জীবনে একবার বারবারের জন্য হলেও আপনার বন্ধুর রোজার পাশে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা।